নমস্কার, আজও একটা অঙ্ক নিয়ে এসেছি। অঙ্কটা বলা আছে এক ব্যক্তি তিনশো সতেরো টাকায় একটি দ্রব্য বিক্রি করে যত পরিমাণ লাভ করে, দুশো তেত্রিশ টাকায় বিক্রি করলে সমপরিমাণ ক্ষতি হয়। দ্রব্যটি কুড়ি পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করলে বিক্রয় মূল্য কত? বা তিনশো সতেরো টাকায় বিক্রি করলে যা লাভ হচ্ছে, দুশো তেত্রিশ টাকায় বিক্রি করলে তাই ক্ষতি হয়, তাহলে সমপর তাহলে ক্ষতি হচ্ছে। তাহলে দ্রব্যটি বলেছে কি কুড়ি পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করলে কত পার্সেন্ট? তাহলে প্রথমে আমাদের কী বের করতে হবে? এর থেকে প্রথমে আমাদের ক্রয় মূল্য বের করতে হবে। প্রথমে যদি ক্রয় মূল্য বের করি, তারপরে আমরা কুড়ি পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য দামটা পাবো। প্রথমে কি, তাহলে এখানে উত্তর আছে দুশো কুড়ি, এটা হচ্ছে ক্ষতিতে আছে কুড়ি পার্সেন্ট। প্রথমে ক্রয় মূল্য বের করার সূত্র কী করবো আমরা? যে যত পরিমাণ যত টাকায় লাভ হবে এবং যত টাকায় ক্ষতি হবে সেই দুটো যোগ। তাহলে কি তিনশো সতেরো টাকা লাভ প্লাস দুশো তেত্রিশ টাকা, তত টাকা লাভ, এত টাকায় বিক্রি করলে যত পরিমাণ লাভ ও দুশো তেত্রিশে তত পরিমাণ ক্ষতি, তাহলে দুটো যোগ বাই দুই, যোগ করলে কত? পাঁচশো পঞ্চাশ বাই দুই, তাহলে কত হলো? দুশো পঁচাত্তর টাকা। তোমরা দেখে নাও দুশো পঁচাত্তর টাকা যত পরিমাণ সতেরো তত পরিমাণ দুশো তেত্রিশ ক্ষতি। তো এটা হচ্ছে ক্রয় মূল্য বেরোলো দুশো পঁচাত্তর টাকা। এবার কী বলেছে কুড়ি পার্সেন্ট ক্ষতিতে, তাই কুড়ি পার্সেন্ট ক্ষতি মানে কি একশো থেকে কুড়ি বাদ দিলে কত? আশি। তা দুশো পঁচাত্তর ইন্টু আশি বাই একশো, কুড়ি পার্সেন্ট ক্ষতি মানে কি? তার মানে যদি একশো টাকা দাম হয় তাহলে একশো থেকে আমরা কী করবো? প্রথমে কী করি? আশি বের করি, কুড়ি বের করি, তাহলে কত আমরা আশি আয়, তাহলে একশো টাকা ক্রয় মূল্য হলে আশি টাকা বিক্রয় মূল্য হয়। তাহলে দুশো পঁচাত্তর টাকা ক্রয় মূল্য কত? দুশো পঁচাত্তর ইন্টু আশি বাই একশো। তাহলে যদি এটা যদি আমি কাটাকুটি করি, শূন্য শূন্য কেটে দিলাম, যদি পাঁচ দিয়ে কাটি পাঁচ দুগুণে দশ, এটা দিয়ে পাঁচ দিয়ে কাটি পাঁচ পাঁচা পঁচিশ, ছাব্বিশ সাতাশ, ফের পাঁচ পাঁচা পঁচিশ, ফের দুই দিয়ে কাটলে দুই একে দুই, চার দুগুণে আট, তা চার পাঁচা কুড়ি শূন্য, চার পাঁচা কুড়ি দিয়ে বাইশ, তাহলে কত হলো? দুশো কুড়ি টাকা। আশা করি সবাই বুঝতে পেরেছো।